সেও একজন আছে। বুঝছো না?
প্রথম প্রথম এটা সকল ই করে। ওষুধ ফেলাই, আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
ওষুধ ফালানি তারপর অভ্যাস, এই চিনজো না বাতাসা তো।
প্রথম প্রথম এটা করবই।
একটা বাতাসা তো।
তখন আমরা কই দিছি দেখতে, হ্যাঁ, আরে বুঝছে জিনিসটা। আর যদি না কইতাম।
ডাক্তারের নাম কিতা? তৃষ্ণা ম্যাডাম?
তৃষ্ণা, তৃষ্ণা।
দেববর্মা।
তৃষ্ণা দেববর্মা। ও, কথাবার্তা পুরো বাঙালি মতো, চেহারাও দেখতে পুরো বাঙালি মতো।
ইউটিউবে দেখাইছে নি ডাক্তার দে?
নাই তো, অত দেখেছি, ছবি তো দেখেছি।
বাঙাল হইয়া দেববর্মার সাথে গেছে কিতা লাগি লাগাইতো?
না, জামাই দেববর্মা না, বেটি বাবা দেববর্মা, মা বাঙালি মতো থাকে না অনেকে। উচির যেমন শাশুড়ি ভট্টাচার্য ব্রাহ্মণ, আর শ্বশুর হচ্ছে রিয়াং। উচির জামাই আর দেখলে বোঝা যায় না রিয়াং আছে। কথার তো একদম বোঝা যায় না। উচির জামাই রে। বউরা এমন এমন একটা কিছু।
এগুলো কয়জন আছে গো?
এখানে আছে না, এখানে কেউ নাই। এখানে যে কি ডাক্তার যে আসলো দেববর্মা, বুড়া বাঙালি প্রিয়াঙ্কা যে।
সুনন্দ দেববর্মা।
জসিম দেববর্মা, বুড়া বাঙালি না। জসিম দেববর্মা বউ তো বাঙালি বউ।
জসিম দেববর্মা তো এখন নাই না?
জসিম দেববর্মা নাই, বদলে গেল। জসিম দেববর্মার বাড়ি তো হইছে গিয়া জওহরনগর। বসুন্ধরা তো পরীক্ষা দিছে, এখানে মণি ভাড়া থাকতো জসিম দেববর্মার বাড়ির লগে। আমি দেখছি তো জসিম দেববর্মার বাড়ি। জসিম দেববর্মা বউ তো প্রিয়াঙ্কা দেববর্মা, বউ তো বাঙালি।
দেখছো তুমি?
হ্যাঁ।
এদিকে একটু দেখা যাইও।
কিতা?
দেখা যায় একটু।
কি গো? ভাত একটু আছে, তোমার ডিম বড় করে দিলাম। কি তবে?
দেখো না তোমার ইউটিউব।
মানুষ নাই কেউ।
ওই, হ্যাঁ, হ্যাঁ।
আমি বলছি, এখানে কেউ মানুষ নাই। এখানে আমার লাগা রাখছো কেন?
করবো আমি, থাকলে থাক। কো, হ্যাঁ, কো।
ও, ঘুম পাইছে।
কই গেছলা কো?
আজকে সারাদিন বন্ধুরা খুব পরিশ্রম হয়েছে। আজকে একখানে গিয়েছিলাম বিশেষ একটা কাজে, এটা সবার সামনে সোশ্যাল মিডিয়াতে কওন যেত না। তো যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো। আমি যে কাজে গেছি, একটা কাজ করতে গেছিলাম একখানে আমার ছেলের ব্যাপারে, তো এই কাজটা যেন সাকসেস হয়, তোমরা একটু প্লিজ ঠাকুরের কাছে কইও। আমি যে কাজে গেছি, এই কাজটা যেন আমার মানে মনে যে আশা লইয়া গেছি, ঠাকুর যেন আমার এই আশাটা পূরণ করে। তোমরা একটু প্লিজ আমার ওই ভগবানের কাছে কইও, আমার ছেলেটা ভালো হইতো, ছেলেটা সুস্থ থাকতো। এই দুই ঠাকুরের কাছে তোমরা একটু প্লিজ আমার হয়ে তোমরা যে ঠাকুরে ভালা পাও, ওই ঠাকুরে একটু কইও।
তো।
এই ঠাকুর একটু কইও, আমার ছেলেটা যাতে ভালো হয়, আমার ছেলেটা যাতে সুস্থ হয় তাড়াতাড়ি। তো ওর ব্যাপারে গেছি, কই গেছি না গেছি, এটা এখন কইতে পারতাম না, সোশ্যাল মিডিয়ার মধ্যে আমি বলতে পারবো না তোমাদেরকে। দুজন আছে, শরীরটা খুব ক্লান্ত হয়ে আছে। এখন রাতের বেলা মানে এসে যে মানে বিছানায় শুয়েছি, আর উঠে রান্না করতে ভালো লাগছে না। তো তোমাদের দাদাভাইও ঘুমিয়েছিল, আমরা দুজনেই গিয়েছিলাম। তোমার দাদাভাই এখন ঘুম থেকে উঠে ওখান এত মানে রাত হয়ে গেছে, তো কি খাবে? আমি বলছি দুপুরে একটু ভাত আছে, তোমাকে গরম করে একটা ডিম অমলেট করে দিয়ে দেবো, তুমি খেয়ে নিও। আর আমি অল্প একটু ভাত আছে, আমি একটু যা হোক একটু কিছু খেয়ে জল খেয়ে শুয়ে শুয়ে যাবো, আর ভালো লাগছে না, পাগুলি প্রচণ্ড ব্যথা করছে। আর রাস্তা না এত খারাপ, এত বাজে রাস্তা, মানে সাংঘাতিক। আর হাতে গাড়ির মধ্যে আসতে গিয়ে হাতে দুবার ব্যথা পেয়েছি, মাথায় একবার পেয়েছি, মানে জানি না কি হয়েছে আজকে আমার। দু তিনবার হাতে ব্যথা পেয়েছি, একবার হাতের এই জায়গাতেও বোধহয় ব্যথা পেয়েছি।